জাহান নামের ধরে রাখতে পারি না একটু সামান্য পানি দেওয়া মাত্র জাহান নাম পেছনে চলে গেল এটা কেমন বরকতের পানি এটা কি জমজামে বাড়ি ধরে অল গুনা কবরে গেলে কবরের মাটির চাপ কে আপনি সহ্য করবরে মালি গুনার কারণে আমার দিলটা পাথর হয়ে গেল চোখে পানি না

কান্নার বাহানা করো সব কান্নার বাহানা করো তাতেও স্বভাব আল্লাহর কাছে কান্নাওয়ালা চক্ষু চাও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করে নাম্ল কান্নাওয়ালা চক্ষু দান করে নামল কান্নাওয়ালা চক্ষু দান করে আল্লাহ যে যাবি আপনার

ডাকবি হাজির ঘরে ডাকবি হাজির বাইরে ডাকবি হাজির খোলা আসমানে ডাক দিবে আমি আল্লাহ হাজির ডিমানে ডাক দিবে আমি আল্লাহ হাজির আমি আল্লাহরে পাওয়ার জন্য আমেরিকা যাওয়া লাগবে না রাশিয়া যাওয়া লাগবে না আমি আল্লাহরে যারা তালাশ কর কই খুঁজো কই খুঁজো জায়গা মতো তালাশ কর পেয়ে যাবি বান্দা তুই আমারে তালাশ কই কর আমি আল্লাহ তোর কাছেই তো আছি ওয়া নাহনু আকরাবু ইলাইহি

দেখতা হো যে দর চাহতা হো আফ কে রহম করো দেখতা হো যে দর চাহতা হো আফ কে রহম এরে আল্লাহর বান্দা পেট ব্যথা এক জন আর চিল্লায় আমি বলি এই মিয়া চিল্লাও কেন কয় পেট ব্যথা কয় পেট ব্যথার জন্য কি এত চিল্লাইতে হয় হাকি কাত সে তু দুবর হায় দু কি নমায় সর নজর হায় নমিং কে আজ দু জুদা বাস বহার কারি বা খুদাবা এ পাগল বুঝো

what to so আল্লাহর বান্দা চকের পাশে কেন হাউমাউ করে চিল্লায় ওরে তো বেদদিয়া মারা হইছে না এই পাগল ওরে বেদদা হইছে তাহলে এখানে না বলা হইছে bayan করতেছে ওই বান্দা কেন চিল্লায় তোমার চকে কেন বানি নাই ওই বান্দা চিল্লায় কেন শুনি গার্নামে টুবি নিলাম কার নামে নামাজ পরে গার্দামেছি কি আমি কারে দি করেছিদিকে সেই পানে কিরে তো আমি ছিডি না আল্লাহ কা না বলেন আমার পরিচয় স্থান হলো কোরআনের বাগান এই বান্দার ভিতরে তামান্না যখন জমে গেল আমার আল্লাহ কই আল্লাহ রে নামি আজ যাব না পরিচয়টা যদি নিতে চাও আল্লাহ বসে বসে আমার মাওলাকে মনের মতো ডাকতে থাকো ডাকার মতো ডাক দিবি জবাব পেতে আর দেরি হবে না বান্দার অন্তরে যখন হাসরের ময়দানের ধ্যান খেয়াল মোরা কাবার ঢুকে গেল বান্দা যখন বয়ান শুনে চিন্তা করলো ন্যাকামলওয়ালা জান্নাতে যাবে গুনাগারেরা জাহান নামে যাবে ঘোষণাকার আর জোরে বলো কার কথাগুলো শুনে চিন্তা করলো ন্যাক আমল করলে জান্নাত জান্নাত আরামের ঘর গুণা করলে জাহান নাম জাহান নাম গজবের ঘর এখন নিজে নিজে চিন্তা করে আমি ন্যাক আমলওয়ালা নাকি গুণাগার হিসাব মিলায় মিলায় দেখে আমার নামাজ পড়ি রোজা নাকি টুপি বলি আসলে এগুলো আল্লাহর মহাব্বতের মধ্যে নাই নামাজটা নামাজের মতো হয় না জিকিরটা জিকিরের মতো হয় না নামাজ নামাজের মতো পড়তে পারি না যেইভাবে জিকির করা দরকার ওইভাবে জিকির করতে পারি না যেইভাবে নবীর সুলাকে মনে হয় যেন বান্দা ধ্যান করতে করতে এমন এক হালাত তৈরি হয় মনে হয় যেন আমার মরণটা আসিয়াই গেলো মনে হয় যেন আমি এখন খবরের মধ্যে শুয়েই পড়লাম মনে হয় যেন শরের ময়দানে মনে হয় নবীর কথা পথে সূর্যটা মাথার উপরে নেমে আসদো সূর্যের একটা মুখ না 12টা মুখ জমিনের মধ্যে ফিরানো আল্লাহ আদার করে সূর্য তোর যত তাপ আছে জমিনে ছারিয়াতে সূর্যের তাপে জমিনটা দামা হয়ে যাবে ইন্না আল বাররালাফি নাইম ওয়া ইন্না আল ফুজ্জার আলাফি জাহান্নাম وشركاء فريق في الجنة وفريق في السعير রাস্তা দুইটে একটা জান্নাতের আর একটা জাহান নামের জাহান নামে কারা যাবে তাও আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন জান্নাতে কারা যাবে তাও স্পষ্ট বলে দিয়েছেন নেক আমল ওয়ালা জান্নাতে যাবে গুণাগার যারা তারা জাহান নামে যাবে এবার জানায় দিছেন জান্নাতটা কেমন জাহান নাম কেমন মা তাস্তাহি আনফুসুকুম জান্নাত এমন ঘর মনে মনে পরিকল্পনা করবা চাওয়ার আগেই সামনে হাজির হয়ে যাবে

বিবরণ দিয়েছেন আজকে বাড়িতে গিয়া কাগজ আর কলম নিয়ে আয়নার সামনে দাঁড়ায় হিসাব মিলারে যুবক তুই জান্নাতের পথে আছো নাকি জাহান নামের পথে আছো আয়নার সামনে দাঁড়ায় দেখ মাথা চুলগুলো নবীর তরিকা আছে কি নাই যদি দেখো নবীর তরিকায় নাই কলম দিয়ে লেখ চুলের ক্ষেত্রে তুই গুনাহের পথে আসো আঙ্গুলের নখের দিয়ে তাকায় দেখ মদিনার তরিকায় নখগুলো কাটা আছে কি না যদি দেখো নখগুলো নবীর তরিকায় নাই কলম দিয়ে কাগজে পয়েন্ট লেখো তুমি নখের ক্ষেত্রে গুনাহের পথে আসো তোমার দাড়ির ক্ষেত্রে থাকাও নবীর তরিকায় তোমার দাড়ি নাকি ব্রাশ মার্কা দাড়ি যদি দেখো তুমি কাগজ দিয়া কলমের কলম দিয়া লেখো তুমি দাড়ির ক্ষেত্রে গুনাহের পথে আছো গুনাগারের জন্য জাহান্নাম নাম এবার দেখো তোমার পোশাক এরপরে দেখো তোমার ভিতরের হালা নামাজ পড়ি মার ভিতরে অহংকার আছে কিনা এই ভাব আসে কিনা যে আমার মতো ভালো আর কেউ নাই যদি এমন থাকে কলম দিয়া কাগজে লেখো তুমি অহংকারীর কবিরা গুনায় জাহান নামের পথে আছো তোমার আমার অন্তরে এমন ভাব আসে কিনা যে আমি ভালো সবাই খারাপ কেউ ভালো না কেউ ভালো না থেকে কেউ ভালো না কলম দিয়া কাগজে লেখো তুমি অন্যকে হিংসা করার কবিরা গুনায় আসলিপ্ত যদি তুমি ম্যাডামের পাশে বসে কারো কারো নাম নিয়ে কি শেখায়াত করো হাফিজ ভালো না চর্ম নাই ভালো না তাপ্তিক ভালো না দেওবন্দি ভালো না এইভাবে কি বধ শেখায়াত যদি করো তুমি আমল নামায় লিখো কাগজে লেখো তুমি গুনাহের পথে আছো। তওবা না করা পর্যন্ত জান্নাতের আশা করাটা যাবে না আই বেড়া দার দুরি বা সাজি ব ইয়ারে বদু বদুতর বুয়া নে দজ মারে বদু মারে বদুতর হা তোরা বৰু জা জনা ইয়ারে বদু বর জানে ইমান তো ইয়ারে বদ আর তোরা সোয়ে জাহি ইয়ারে নে লাইলাতুল বারাত সামনে চোদ্দ তারিখের রাত নিসবেমিন শাহবান কুমু লাইলাহা সুমু ইউমাহা আল্লাহর নবী বলেন লাইলাতুল বারাত শাহবানের মধ্যরাত তোমরা এবাদতে কাটাও পরের দিনে রোজা রাখো এখন এক দল লাইলাতুল বরাত পালন করতে গিয়া এবাদতের বারোটা বাজায়া হালুয়া রুটি নিয়ে ব্যস্ত হয়ে যায় এরা বেশি বাড়াবাড়ি করে আর এক আছে বাড়াবাড়িতে নাই সারিয়া দিছে বলে লাইলা তুল বারাত বলতে সাবে বারাত কিচ্ছু নাই বেদাত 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 দল সীমা লঙ্ঘনকারী এরা বাড়াইতে গিয়া সীমা লঙ্ঘন এরা কমাইতে গিয়া সীমা লঙ্ঘন করেছে যারা আল্লাহরে বাদাত করে রাতটা কাটাবে দিনের বেলা রোজা রাখবে এতে দালের উপরে অতএব আল্লাহর নবীর হাদিস কেউ যদি বলতে চায় ভাই তোমার হাদিসটা দুর্বল জয়ীব আমি আপনাদেরকে বলবো যারা মোটামুটি বুঝেন হাদিস সম্পর্কে তারা জ্ঞান দিয়া জবাব দিবেন জয়ীব বলতে কি নবীর হাদিসটা দুর্বল নাকি বর্ণনাকারী দুর্বল বর্ণনাকারী দুর্বল কিন্তু রসুলের একটা কথাও দুর্বল না তুমি হাদিসকে সহি বলো আর জয়ীব বলো সব নবীর কথা অতএব নবীর কথা ছোট নাই বড় নাই উম্মতের কাছে পাহাড় সমতুল্য অতএব নবীর হাদিস জয়ীফ হলেও নবীর কথা হলেও নবীর কথা বর্ণনাকারীদের যোগ্যতার কম বেশিতে মানে গিয়া সহি আর জয়ীফ হয়ে গেল জয়ীফ হলেও তো নবীর কথা এই কথাটাকে যদি তুমি বলো বেদাত বেদাত বলে ঘুরায়া দাও বাঁকা নজরে তাকাও তোমার কলিজাটা বাঁকা হয়ে যাবে দুই নাম্বার কথা তুমি লাইলাতুল বারাত সম্পর্কে হাদিস কতটা চাও আস মহাদিস বনের বর্ণনা মতে রায় মতে হাদিস আছে লাইলাতুল বারাত সম্পর্কে অনেকগুলো সব কথার ফলাফল লাইলাতুল বারাত কোরআন সুন্নার আলোকে স্বীকৃত যারা বলবে লাইলাতুল বারাত বেদাত নাই নাই আমরা এতটুকু কিচ্ছু বলবো না হিংসা গালিও দিব না তবে এতটুকু জানবো তারা নবীর হাদিস মানে না কোরআন মানে না আমরা শুধু এতটুকু অন্তরে ধারণা রাখবো তারা হাদিস মানে না কোনো গালি দেওয়ার দরকার নাই বিচারক তো আল্লা আছে আমার গালি দিয়া খামাখা গুনা নেওয়ার দরকার নাই আমার জীবত শেখায়ত করে গুনা নেওয়ার দরকার নাই কারণ নাম বলে পাল্টা মন্তব্য করার দরকার নাই আল্লাহ তো মাঝে মাঝে দেখায় দেয় একটা অন্যায় একবার দুইবার তিনবার করলে মাও সন্তানকে সার দেয় না একটা অন্যায় একবার দুইবার তিনবার কর্মে ছাত্রকে ওস্তাদ সার দেয় না আমার আল্লাহও কিন্তু দিবেন না একবার দুইবার তিনবার বারবার বারবার বন্ময় করতেছো। আল্লাহ বারবার দাকে বন্ধ হওয়ার দরজায়। আয় বলিয়া ইবা দি আল্লাহ দিন আশ্রফু আল্লাফুসি হিল্লাহ তফনা তু মির রহ মাতিল্লাহ ইন্নল্লাহ আয়া ব ফেরক জনু বা জামি হা ইন্ন হুহু পরিমাণ করো ঢাকার শহরের ভিতরে এত টয়লেট এত মানুষের বসবাস ঢাকার শহরের মানুষের বাথরুমের ময়লাগুলো বুড়িগঙ্গা নদীকে নাপাক করে ফেলে বলে হাজার হাজার লাখ মানুষ ঢাকার শহরে বসবাস করে যখন বাথরুমগুলো বুড়িগঙ্গা নদীর মধ্যে পড়ে যায় তুই কোনো টেনশন করিস না আমার মাওলা এমন একটা জোয়ার ভাটার ধাক্কা যদি লাগায় দেয় তোর এই হাজার কোটি মানুষের ময়লা দ্বারা এই বঙ্গ পানিগুলো বঙ্গপের পানি নাপাক করতে পারবে না এরে বান্দা তুই যদি পাহাড় সম পরিমাণ গুণা করেছ এমন যদি হয় তারপরে তুই মনে রাখ তোর এই গুণার থেকে আমার রহমত অনেক বড় সুলাইমান নবীর বাবা দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বললেন এরে দাউদ আমি তোমাকে নবুয়ত দান করলাম হুকুমত দান করলাম শকর আদায় করনে আমতে দাউদ নবী বললেন পারব না কেন পারবি না বলে আল্লাহ আপনি তৌফিক না দিলে পারব না আল্লাহ কয় দিলাম দাউদ এবার শকর আদায় কর দাউদ আলাই হিসা নাম বলেন এবারও পারব না কেন রে দাউদ তাউফিক দিলাম পারবি না কেন দাউদ আলাই হিসালাম বলেন ওরে মালি আমি যে শুকরটা আদায় করব সেই তুলনায় আপনার তাওফিক অনেক বড় আল্লাহ বলেন তুই যখন বুঝতে পারছ তোর শুকুরের তুলনায় আমার তাওফিক অনেক বড় তোর শকর ছোট এই যে মিছু হয় আমি নিজেরে ছোট মনে করেছো এই বিনয়টাকে আমি শোকর হিসাবে কবুল করিনি এরে নবির উন্নতের দান তাহার সমপরিমাণও যদি গুনা করো আল্লাহ ডাকে বান্দা তওবার দরজা খোলা চব্বিশটা ঘন্টা বান্দা আল্লাকে ডাকে আল্লাকে ডাকে আল্লাহকে ডাকে কিন্তু এমন একটা সময় রাত দিনের মধ্যে আসে যেই সময় বান্দা আল্লাহকে ডাকে না বরং আল্লাহ তার বান্দাকে ডাকে অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপীয় তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গভীর রাতে উঠে প্রভুর গুণ গান এমন একজন নবী নাই যে গোর গভীর রাতে আল্লাহর সাথে কথা বলেন নাই এমন একজন আল্লাহর নবীর সাহাবি নাই যে গভীর রাতে আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলেন নাই ওই সময়টা আল্লাহর সাথে কথা বলার লাইনটা ক্লিয়ার আল্লাহ বলেন আমি প্রথম আসমানে এসে ডাকি উদরুমি আস্তা জীবনাকুম বান্দা তুই আমাকে ডাক দে আমি জবাব দেওয়ার জন্য প্রথম আসমানে রেডি الدكتور من الخاسرين <applause> يا j a সমস্ত মসজিদগুলো কবুল করে নেন সারা দুনিয়ায় মুসলমানের হেফাজত করে বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন ইসলামের জন্য দেশ রক্ষায় যারা জীবন দিল মাফ করে দেন প্রশাসনিকভাবে যারা কাজ করে দেড়শো খাদেম বানায় দেন আয় আল্লাহ নবীজির সুনতওয়ালা আমুলি জেন্দিগি দান করে নাল্ল আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা দেন আল্লাহ দয়ার মালি গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ তিমের দিকে তাকাই কি মায়া হবে না রে আল্লাহ আয় আল্লাহ সবার কবর জান্নাতের বাগান বানায় দোরা বেঁচে আয়াত বানায় আল্লাহ ভরপুর করে আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমা দাঁড়ালের আগ্রহ বাড়ায় আল্লাহ আমার মুরব্বীদের